ভাই কয়টা টাকা ভিক্ষা দেন ভাই, অনেকদিন কিছু খাইনি ভাই, পেটে খুব খিদে।
হ্যাঁ বুঝতে পারছি যে তোমার অনেক খিদা লাগছে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, ক্ষমা করেন। হ্যাঁ, আমার উপরে গিয়ে আমার নামে বিচার দেন না, ঠিক আছে? আমার কাছে টাকা পয়সা নাই, অন্য জায়গাতে দেখেন গিয়ে।
ভাই দেন ভাই, অনেকদিন ভালো মন্দ কিছু খাই না ভাই, পেটে অনেক খিদা। 10-20 টাকা দেন ভাই।
আরে ভাই, আমি তো বুঝতে পারছি আমার কাছে তো টাকা পয়সা নাই, অন্য জায়গায় দেখো গিয়ে যাও।
ভাই ভালো মন্দ নাই নাই খেলাম, 10-20 টাকা দেন ভাই, কিছু রুটি কলা খাই।
তুই তো মানে পুরো ইমোশনাল করে ফেলালি রে। আচ্ছা ঠিক আছে, আমার কিছু পরিচিত ভাই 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 ব্রাদার আছে, ওদের কাছে নিয়ে যাবানি, চল। তোকে অনেক টাকা দেবেন, শুধু অনেক টাকা না, মোটা অঙ্কের টাকা দেবেন, 1500 এরকম টাকা দেবেন, চল।
ও দিয়ে দে দিয়ে দে, আমার কি টাকার অভাব আছে? 10 লাখ 20 লাখ যা দিবি দিয়ে দে।
বন্ধু।
কি রে, কারে নিয়ে আসবি?
বন্ধু, এর নাম হলো ভিখারি, এর নাই কোনো চাকরি, এর পেটে অনেক ক্ষুধা, এর নাই কোনো টাকা। এই যদি পারিস এর 10-20 টাকা দে, এর পেটে খিদে খিদাটা মিটা।
আচ্ছা না, 20 টাকা ধর।
তোর কাছে আমি 10-20 টাকা ছিলাম বলে তুই আমাকে 10-20 টাকাই দিলি? তোর কোনো আক্কেল জ্ঞান নেই? তোর কোটি কোটি টাকার বিজনেস, তুই তারপরে আমার 10-20 টাকা দিলি? কিছু মোটা অঙ্কের টাকা দে।
না রে, তুই আমার জায়গা মতো আড্ডা দিয়ে দিলি রে। এনে 1000 টাকা ধর।
আচ্ছা ঠিক আছে বন্ধু, থাক তাহলে অন্য জায়গায় যাই। কিরে খুশি হয়েছিস রে?
হ্যাঁ ভাই, মেলা খুশি।
হ্যাঁ এবার অন্য জায়গায় চল, আরো দিবে না, আয়। বন্ধু।
কি রে, ভিখারি ভিখারি কন্ত খুঁটে নিয়েছিস?
এর নাম হলো ভিখারি, এর নাই কোনো চাকরি, এর পেটটা অনেক ক্ষুধা, এর কিছু টাকা লাগবে, কিছু খাবে, পারলে কিছু দে টাকা পয়সা।
ধর 100 টাকা।
মাত্র 100 টাকা? তোর এত বড় বিজনেস, তুই মোটে 100 টাকা দিলি, এ মানা যায়? এ তোর সাথে যায় 100 টাকা, তুই তো নিম্ন 1000 2000 টাকা দিবি, তা না 1000 টাকা দিবি।
তুই তো আমার পুরো অপমান করে দিছিস। এনে ধর 1500 টাকা।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার তোর সাথে যাই, এটাই তোর সাথে যাই। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে থাক, কাজ আছে একটু গ্রাম তাহলে এটা নিয়ে। মুরব্বি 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 মুরব্বি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বলো ভাতিজা। হুজুর, এর নাম হলো ভিখারি, এর পেটে অনেক ক্ষুধা, এর কাছে কোনো টাকা পয়সা নেই, এর পেটটার খিদা মিটাক, আপনি কিন্তু টাকা দেন। কি কও ভাতিজা, আমি পড়াই মসজিদে নামাজ, আমার কাছে কি এত টাকা পয়সা থাকে? আমার সংসার চালাইতে তাই কষ্ট হয়ে যায়। তোমরা থাকো ভাতিজা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি গেলাম। আরে হুজুর হুজুর, যায় না যায় না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হুজুর, আপনি পড়ান মসজিদের নামাজ, আপনি গত শুক্রবারে মসজিদে বয়ান দিলেন যে ভিক্ষুকদের সাহায্য করতে হয়, টাকা পয়সা দিয়ে দান খরচ করতে হয়, আর আপনি আজকে আমার এই মানে এর পেটে ক্ষুধা, আপনি আজকে এর কিছু দিচ্ছেন না, আপনার জন্য তো জাহান্নামে দরজা বন্ধ হয়ে যাবে।
তুই কেমনে জানিস যে আমি জাহান্নামে যাবো না জান্নাতে যাবো? আরে হুজুর, ভুলে জাহান্নাম বলে ফেলছি, জান্নাত হবে। আপনি এই যে একে ভিক্ষা দিচ্ছেন না, গত শুক্রবারে মসজিদে বয়ান দিলেন ভিক্ষার কথা, আপনি আজকে তো ভিক্ষাই দিচ্ছেন না, আপনার জন্য তো জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে হুজুর। উফ ভাতিজা, জায়গা মতো কড্ডে দিলি রে। আমার কাছে যা আছে সব নিয়ে নে, তাও দয়া করে জাহান্নামের কথা কইস না, ভুলেও জাহান্নামের কথা কইস না। এই নে ধর, যা আছে সব নিয়ে নে। আচ্ছা ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম, চলে গেলাম। এখানে বয়, ভালো টাকা হয়েছে। 500, 1000, 1500, 2000, 2500, 3000। এনে 20 টাকা ধর।
ভাই 20 টাকা দিলেন কে?
তুই না বললি রুটি কলা খাবি, তাই জন্য 20 টাকা দিলাম।
ভাই টাকা তো আমার দিচ্ছিল না, আপনি নিলেন টাকা।
বন্ধু কার?
আপনার।
টাকা কার?
আপনার না ভাই, আমার টাকা আমার ফেরত দিন।
পাগল যাচ্ছে না, বন্ধু আমার, বন্ধুর কাছে টাকা নিলাম আমি। তুই ভিখারি মানুষ, 13 টাকাতে কি করবি? টাকা তো হারিয়ে যাবে না। তুই 20 টাকা নিয়ে কলা রুটি খাই যা, কোনো কথা কবি না।